এটা হলো একটি পোলাও পাতা গাছ। এই গাছের অন্য কোনো নামও থাকতে পারে, তবে এই গাছের বিশেষ যে গুণটা হলো এই পাতাগুলো যেমন দেখতে খুব সুন্দর, এই পাতাগুলোর অনেক ভেষজ গুণও রয়েছে এবং পোলাও, খিচুড়ি ইত্যাদি রান্না করার সময় যখন এই পাতাগুলো দেওয়া হয় তখন পোলাও, খিচুড়ি ইত্যাদির আলাদা একটা স্মেল এবং স্বাদ বৃদ্ধি পায়। আর এটা দেখেন আপনি একটা টবে লাগিয়েছি। এই টবে লাগাতে এটা সাধারণত আপনারা জৈব বিভিন্ন সার 1 মাস বা 1.5 মাস অন্তর দিতে পারেন। আমি সাধারণত 1 সপ্তাহ বা 10 দিন অন্তর চাল ধোয়া পানি দিই এবং মাসে একবার এখানে চেষ্টা করি কিছু ব্যবহৃত চা পাতা এবং ডিমের খোসা মিক্স করে দেওয়ার জন্য। আর স্বাভাবিকত এটাতে কীটনাশক হিসাবে তেমন কীটনাশক না দিলেও চলে। এরপরে মাঝে মাঝে আমি হলুদ এবং একটু ডিটারজেন্ট দিয়ে এবং কিছু নিম অয়েল দিয়ে এটাকে গাছে স্প্রে করে দিই এবং গাছটা এরকম সতেজভাবে আপনার বেড়ে ওঠে। দেখেন এখান থেকে কিন্তু আপনার এই গাছটা কিন্তু আপনার যে শিকড়ের মাধ্যমে বিভিন্ন খাদ্য উৎপাদন করতে পারে, খাদ্য নিতে পারে এবং সেটা যত্নটাও খুব সীমিত। আপনারা যখন আপনারা লাগাবেন, লাগানোর পরে আপনারা আপনাদের প্রয়োজনে যখন আপনারা পোলাও বা খিচুড়ি আপনারা রান্না করবেন তখন এই গাছের আপনারা একটু পাতা, কয়েকটা পাতা ছিঁড়ে এখানে কুচি করে আপনারা যখন দিয়ে দিবেন, দেখবেন আপনারা আলাদা আপনার টেস্ট হবে। তাই আপনারা, আমি বলবো যে আপনারা এরকম লাগান এবং গাছটা থেকে আপনারা বিভিন্ন উপকারী দিক পেতে পারেন। এবং বিভিন্ন সময় যদি এই গাছটা সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টস আকারে জানালে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।